উত্তর মালদা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে দেওয়াল লিখন করে বিজেপি প্রার্থীকে এক হাত নিলেন তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সহসভাপতি ডক্টর রুমান আক্তার। তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সহসভাপতি ডক্টর রুমান আক্তার পুরাতন মালদা পুরসভার 20 নম্বর ওয়ার্ডের মির্জাপুর এলাকাসহ একাধিক এলাকায় দেওয়াল লিখন করেন, বাড়ি বাড়ি গিয়ে প্রচারও করেন। তিনি বলেন, আজ এই প্রচারে মেয়েদের ব্যাপক সাড়া পাওয়া গেছে। সব ক্ষেত্রেই মুখ্যমন্ত্রী মেয়েদের এগিয়ে রেখেছেন। আমাদের উত্তর মালদা কেন্দ্রের তৃণমূল প্রার্থী একসময় মালদা জেলার পুলিশ কর্তা ছিলেন, তাই তার কর্মজীবনে মালদার মানুষের জন্য তিনি কাজ করেছিলেন। আমরা আশাবাদী তিনি বিপুল ভোটে জিতবেন। তার পাশাপাশি বিভিন্ন ইস্যুতে তিনি এই কেন্দ্রে বিগত 5 বছর সাংসদ থাকা খগেন মুর্মুকে এক হাত নেন।
বিশেষ করে মেয়েরা বেরিয়েছে দেওয়াল লেখন করার জন্যে, কারণ আপনারা জানেন মমতা বন্দ্যোপাধ্যায় এত সব কিছু, সব ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় মেয়েদের এগিয়ে দিয়েছেন এবং লক্ষ্মীর ভাণ্ডার বলুন, কন্যাশ্রী বলুন, রূপশ্রী বলুন, স্বাস্থ্যসাথী বলুন, মেয়েদের জন্যই তিনি বিশেষ করে করেছেন। এটা অন্যান্য কোনো রাজ্যে নেই যেটা মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করার জন্য আমরা মেয়েরা, আমরা তৃণমূল কংগ্রেসের যারা সৈনিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করার জন্য আজকে বিশেষ করে 20 নম্বর ওয়ার্ডের প্রচারে নেমেছি এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, প্রসূন বন্দ্যোপাধ্যায়কে ক্যান্ডিডেট করেছেন উত্তর মালদার এবং আমরা খুবই খুশি তাকে পেয়ে। উনি মালদার মাটিকে খুব ভালোভাবে চেনেন, যেহেতু উনি এখানে কর্মজীবনে তিনি এখানে অনেকদিন ধরেই কাজ করেছেন, তাই উনি অপরিচিত কেউ নন। মালদার মাটিকে, মালদার মানুষকে তিনি ভালোভাবেই চেনেন। তো আমরা ভীষণ খুশি তাকে পেয়ে এবং বিশ্বাস করি তিনি যেভাবে কর্মজীবনে কাজ করেছেন মালদার জন্যে, তিনি ঠিক সেইভাবেই মানুষের জন্য, এখানে মালদার মানুষের জন্য, উত্তর মালদার জন্য তিনি কাজ করবেন। কারণ আমরা জানি যে যিনি এমপি ছিলেন এখানকার, উনি কি করেছেন? শূন্য, বিগ জিরো, কারোর জন্য কোনো কিছু করেননি। তাই সবসময় এই রুটি কাপড়া মাকানের লড়াই কিন্তু বাংলা মানুষের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় করে গেছেন এবং তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় যখন ক্যান্ডিডেট সিলেক্ট করেছেন প্রসূন ব্যানার্জিকে, তাই আমরা বিশ্বাস করি তিনি যেইভাবে নিজের কর্মজীবনে কাজ করেছেন, তিনি একজন এমপি হিসেবেও সেইভাবেই মালদার মানুষের জন্য কাজ করবেন। থেকে বড় প্রচার আপনাদের কাছে রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার, লক্ষ্মীর ভাণ্ডার রয়েছে, আমাদের মেয়েদের জন্য কন্যাশ্রী রয়েছে, আমাদের মেয়েদের জন্য রূপশ্রী রয়েছে এবং আজকে দেখুন না সবুজ সাথী সাইকেল, এগুলো কোথায় ছিল, কোন রাজ্যে আছে? আজকে সবাই সাইকেল পাচ্ছে, আজকে পাকা বাড়ি হয়েছে, 100 দিনের কাজের কথা বলুন, এগুলো কে দিচ্ছেন? মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বাংলার মানুষের জন্য লড়াই করছেন এবং কেন্দ্রীয় সরকার বারবার বাংলার মানুষকে বঞ্চিত করেছে সব কিছু থেকে। তাই এই লড়াইয়ে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করব এবং চাই তার ক্যান্ডিডেট প্রসূন বন্দ্যোপাধ্যায় জয়ী হয়ে আসুক এবং তিনি জয়ী হবেন, এটাই আমাদের বিশ্বাস।
Malda Today.